আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত অনেকেই বিসিকের পরীক্ষা কবে হবে, অর্থাৎ বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্পের পরীক্ষা কবে হবে, কোন প্যাটার্নে হবে, এই নিয়ে আমাকে রেগুলার অনেকেই প্রশ্ন করছেন। তো আজকে এই সংক্রান্ত ব্যাপারে আলোচনা করার জন্য আমার সাথে আজকে এসেছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্পের সাবেক কারিগরি কর্মকর্তা সোহেল রানা। আপনারা অবগত আছেন যে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প শিল্প মন্ত্রণালয়ের অধীনে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো গতবার আমরা দুইজনেই সেই পরীক্ষা দিয়েছিলাম। তো সোহেল সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। তখন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ থেকে সুপারিশপ্রাপ্ত হওয়ার কারণে আমি আসলে সেই ভাইভাটি দেইনি। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্পের নিয়োগ প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয় এই সম্পর্কে আমরা এখন সোহেলের কাছ থেকে জানব।
ধন্যবাদ ইফতেখার ভাই। প্রতিনিয়ত এই বিষয়গুলা জন্য আমাকেও ইনবক্সে অনেকে নক করতেছে যে কবে এবং কোন প্যাটার্নে পরীক্ষা হতে পারে। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিকের নিয়োগবিধি অনুযায়ী অফিসার পদের সকল পরীক্ষা আশি মার্কের বহু নির্বাচনী পরীক্ষার মাধ্যমে সম্পন্ন করা হয়, তারপরে ভাইবা পরীক্ষা হয়, এভাবে নিয়োগ চূড়ান্ত করা হয়। তো আশি মার্কের পরীক্ষাগুলোর মধ্যে বাংলা থাকে পনেরো মার্কের, ইংরেজি থাকে পনেরো মার্ক, সাধারণ গণিত থাকে পনেরো মার্ক, এছাড়াও সাধারণ জ্ঞান থাকে পঁচিশ মার্ক এবং বিজ্ঞান ও আইসিটি থেকে থাকে দশ মার্ক। তো বাংলার মধ্যে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র দুটা মিলেই পনেরো মার্ক থাকে এবং সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশের পার্টটা থেকে একটু বেশি আসে এবং আন্তর্জাতিক পার্টটা থেকে একটু কম আসে, তবে দুটা মিলেই পঁচিশ মার্ক হয়ে থাকে। এছাড়াও সাধারণ গণিতগুলা আমরা সকলেই জানি সাধারণ গণিতের পাটিগণিত পার্ট থেকে একটু বেশি থাকে, টোটালি আর কি পনেরো মার্ক থাকে। এছাড়াও বিজ্ঞান ও আইসিটি পার্ট থেকে দশ মার্ক থাকে। আর সময় থাকে এক ঘন্টা, আর প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ করে মার্ক কাটা হয়।
তো এখানে zero point two five negative marking আছে। আর এক্সাম টেকার আর কি সাধারণত আইবিএ প্যাটার্নে আর কি এটা হয়ে থাকে।
জি, আইবিআই মূলত পরীক্ষাগুলো নিয়ে থাকে।
আচ্ছা, আর ভাইভায় কত মার্ক থাকে সাধারণত? কত মার্ক?
উল্লেখ থাকে না ভাইবা কত মার্কের হচ্ছে, তবে ভাইবার বিষয়টা আমরা পরীক্ষা হয়ে গেলে ইনশাল্লাহ ভাইবা রিলেটেড বিষয় নিয়ে আমরা আরেকদিন হয়তো আলোচনা করতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ সোহেলকে। মানে আমি যতদূর জানি যে স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানগুলো আছে, শুধুমাত্র আমাদের যে বিপিএসসির ভাইভাটা হয় সেখানে কিন্তু পঞ্চাশ মার্কের আমাদের ভাইবা অনুষ্ঠিত হয়, অন্যান্যগুলোর ক্ষেত্রে দশ বা বিশ মার্কের ভাইবা অনুষ্ঠিত হয়। তো আর পরীক্ষা কবে নাগাদ হতে পারে এই ব্যাপারে যদি একটু ধারণা দিতেন।
হয়তো নির্বাচনের আগেই ইনশাল্লাহ পরীক্ষাটা হয়ে যেতে পারে, এজন্য সবাই পড়াশোনার মধ্যে লেগে থাকুন, এটাই আশা থাকবে।
আর ক্ষুদ্র কুটির শিল্পের যেই পদায়নগুলো হয়, মানে কোথায় কোথায় পদায়ন হতে পারে, দায়িত্ব কি হতে পারে, এই সম্পর্কে যদি একটু বলতে।
পদায়ন মূলত প্রথমে তো যোগদান করতে হয় হেড অফিসে, তারপরে তিন দিন বা পাঁচ দিনের একটা ওরিয়েন্টেশন হয়। তারপরে সারা দেশে বিরাশিটি শিল্পনগরী রয়েছে, এই শিল্পনগরীগুলোতে মূলত পদায়ন করা হয়। আর কাজ বলেছেন যে কাজ কি কি থাকে, কাজ হচ্ছে মূলত বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের কারিগরি কর্মকর্তা বা টেকনিক্যাল অফিসারের কাজ হচ্ছে সারা দেশে বিরাশিটি শিল্পনগরীতে ইতিপূর্বে নির্মিত হয়েছে এরকম রাস্তাঘাট, কালভার্ট, তারপরে ড্রেন এবং অফিস ভবন, এগুলা মেরামত করা এবং নতুন করে যদি কোনো এক্সটেনশন হয় সেগুলা নির্মাণ করাও কারিগরি কর্মকর্তা আওতাভুক্ত হয়, দায়িত্বে থাকে।
ভবন, দায়িত্বে দায়িত্ব।
ধন্যবাদ।
তো আশা করি আমাদের দর্শক বৃন্দরা এই সংক্রান্ত ব্যাপারে আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। তো ধন্যবাদ সোহেলকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আর সোহেল বর্তমানে রংপুর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত আছেন। আমাদের যারা রংপুরে রংপুরে যারা পড়াশোনা করছেন তারা যদি সোহেলের যে কোনো পড়াশোনা রিলেটেড ব্যাপারে আমাদের সাপোর্ট চান, তার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।